কাজে সময় হয় না। কে বলবে গুরুদেব আসবে? বললেই তো বিপদ, যে আনবে তার বিপদ। তাই এসব বিপদে তো আর কেউ যেতে চায় না। যত বেঁচে চলা যায়, নিজেকে বাঁচিয়ে রাখা যায়, হ্যাঁ মানে আমরা বাঁচতে চেষ্টা করছি, কিন্তু এটা বুঝতে পারছি না বাঁচবো কিভাবে, কাকে দিয়ে বাঁচবো, কে বাঁচাবেন আমাকে। মানে ওটা তো আমার বুঝতে হবে, যেখান থেকে যে আমি বাঁচতে চাইছি কে বাঁচাবেন, তিনি কে? মানে যিনি আমাদের বাঁচাবেন, আমরা তো তাকেই ভয় পাচ্ছি, তাকেই আমরা মূল্যায়ন করতে পারছি না। প্রতি বৎসর গুরু গৃহে যেতে হয়, গুরুকে প্রতি বৎসর আনতে হয়, গুরু শিষ্য প্রতি বৎসর একবার সাক্ষাৎ করতে হয়, এটা বাধ্যতামূলক। অথচ আমরা এত ব্যস্ত হয়ে গিয়েছি যে গুরু গৃহে যাওয়ারও সময় নেই, আর গুরুকে নিয়ে আসবো সেটাও সময় নেই। আর এই সুযোগে অশুভ শক্তিগুলা সংসারে প্রাধান্য বিস্তার করে, কৃষ্ণ ভুলিয়ে বহির্মুখী করে, মানে কৃষ্ণকে ভুলিয়ে দেয়। মানে ভাগটা যখন গুরু শিষ্যের মধ্যে একটু ভাগ হয়ে যায় বেশি, তখনই শয়তান প্রবেশ করে। কি করে? অন্য মন্ত্রণা দিবে, অন্য অন্যদিকে মন নিয়ে যাবে, নষ্ট করে দিবে ধর্মের মন, নষ্ট করে দিবে সংসারের মন, সমস্ত কিছু এলোমেলো করে দিবে। এই জন্য ভাগবতে তৃতীয় খণ্ডে মৈত্রেয় ঋষি বলেছিলেন, হে বিদুর, ঘন ঘন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো। যদি ঘন ঘন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ না করো, তাহলে তুমি ভজনে অগ্রগতি লাভ করতে পারবে না। কেন? একটা কর্মকার যখন লোহাকে পোড়ায়, তখন সেই লোহাটা নরম হয়ে যায়। আবার যখন তুলে রেখে দেয়, কিছু সময় পর লোহা কিন্তু আগের মতোই হয়ে যায়। যেই সেই মানুষ তদ্রূপ সাধুগুরু বৈষ্ণবে গীতা ভাগবতে আসলে মানুষের মন পরিবর্তন হয়, দুর্বল হয়, ধর্মের দিকে ধাবিত হয়, কিছুটা পরিবর্তন আসে। না, আমার কিছু করা দরকার, ঠিকই শুনেছি ভাগবতে, হ্যাঁ, না এখন থেকে একটু পরিবর্তন হওয়া দরকার, মানে মনটা কিছুটা নরম হয়। কিন্তু এটা যদি ঘন ঘন হয়, তাহলে আস্তে আস্তে মন ধর্মের দিকে চলে আসে, আর না হলে সে লোহার মতোই যেই সেই হয়ে যায়।
এই সুযোগটা দেওয়া যাবে না। এই জন্য ভাগবতে বলছে যে গণ গণ কাজটা করতে হবে। এখন গণ গণ বলতে প্রতিদিন সম্ভব না, এই জন্য হরিভক্তি বিলাসে বলেছে বৎসরে একবার তো সম্ভব, একবার করিতেই হবে। মানে এর কোনো দ্বিতীয় কথাই বলা হয়নি যে না তুমি এক বৎসরে যখন করতে পারোনি, আচ্ছা যা হোক দু বৎসরে করো, এই কথাটা বলা হয়নি। বলা হয়েছে বৎসরে একবার করিতেই হবে। গুরু এবং শিষ্যের সঙ্গে যদি বৎসরে একবার সাক্ষাৎ না হয় তাহলে গুরু শিষ্যের সম্পর্কটা নষ্ট হয়, ওটা দূরত্ব চলে আসে। তো যেখানে আপনি সুখ পাবেন, যেখানে শান্তি আসবে, যেখান থেকে নিস্তার হবে, সেই জায়গাটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয় কোনো রাস্তা নেই এখান থেকে রক্ষা হওয়া, কারণ অশুভ শক্তি অনেক বেশি। এই জন্য জীবেরও নিস্তারও লাগি নন্দ সুত হরি ভুবনে আসিলেন গুরুরূপ ধরি। ভগবান অদ্ভুত ভাবে আসলেন, কারণ মানুষের মধ্যে ভগবান, মানুষের মধ্যে কৃষ্ণ। চৈতন্য চরিতামৃতে বলছে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে। তাহলে একটা মানুষ দেখা যায়, আবার বলছে উনি ভগবান, বলছে গুরু কৃষ্ণ এক। এই জন্য গুরু বন্দনায় বলছে অদ্ভুত ভাবে প্রকাশ। এই প্রকাশটা একটা অদ্ভুত, অদ্ভুতই তো হয়। উনি তো মানুষ দেখা যায়, তো উনি কৃষ্ণ, উনি ভগবান। এটা অদ্ভুত কথা না, এটা অদ্ভুত। ভগবান হইয়া তিনি আসতে পারেন না, তাই মানুষের মধ্যে থেকেই আসতে হবে। এই জন্য জীবের নিস্তারের লাগি নন্দসুত হরি, মানে ভগবান শ্রীকৃষ্ণ জীবকে নিস্তার করার জন্য তিনি এই গুরু রূপটা ধারণ করলেন, জীবকে উদ্ধার করার জন্য, শান্তি দেওয়ার জন্য, নিস্তার করার জন্য, মুক্ত করার জন্য। অথচ এই জায়গাটাকে যদি আমরা ভালোভাবে না চিনতে পারি, না বুঝতে পারি বা মূল্যায়ন না করতে পারি, আর ভগবান কি করবেন? ভগবান চিন্তা করছেন জীবকে কি করে রক্ষা করবেন, উদ্ধার করবেন। অনেক চিন্তা, অনেক প্রকৌশল ভগবানকে নিজেকে চিন্তা করতে হচ্ছে, বিভিন্ন রকম আকৃতি ধারণ করতে হচ্ছে।
আমাদের চিন্তা নাই, ওনার চিন্তা। তাই আমাদের এই জ্ঞানটুকু এখনই দরকার, এই জন্য জ্ঞানের দরকার। এটা হচ্ছে জ্ঞান, সমস্ত কাজই করতে পারবেন। এটা নিত্য কাজ। আমরা নিত্য কাজ বলতে কি বুঝি? যে প্রতিদিন যে আমরা কাজগুলা করি সেই কাজ নিত্য কাজ। তাহলে আমরা সব কাজেই করি, কিন্তু এই কাজটাই করি না। নিত্য কাজ, মেন কাজ হলো এটা। আমরা রান্নাও করতেছি, খাওয়া দাওয়াও ঠিক আছে, আবার বাথরুমেও যাচ্ছি, নিত্যকাম, হাঁড়ি বাতিল মাজছি, ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার করছি, নিত্যকাম কোনটা বাদ দিচ্ছি, সব করছি। শাস্ত্রে বলেছে নিত্যকর্ম কখনো পরিত্যাগ করিতে নাই, যে কোনো পরিস্থিতিতে নিত্যকর্ম করিতেই হবে। তে এই জন্য ভগবানের গুণকীর্তন করা, পূজা অর্চনা করা, গুরুদেবের নামগুলা নেওয়া, তাকে স্মরণ করা, এটা নিত্যকর্ম। তা আমরা সব কিছু করতে পারি, এই নিত্যকর্মের মধ্যে এই নিত্যকর্মটাই বাদ দিচ্ছি। মানে যা দিয়ে আমার শান্তি হবে সেটাকে আমি বাদ দিচ্ছি। এই সংসার তো আমার না, এই সংসারে আমার কেউ নেই, আমি কিন্তু একা।